এলে কি খেলা রে বোঝেন তোমরা? হ্যাঁ,
হ।
কি খেলা কইলা?
পাইপ পাইপ।
হ্যাঁ, পাঁচ পাঁচ কেমনি খেলায়?
পাইপ পাইপ। ফেল দে।
হ্যাঁ, একজনকে একজনে খায়,
তিন দিয়ে ঘুরিয়ে ওই দিয়ে দিয়ে পাইতে।
তিনটে গুটি একখানে হলে পাইতে হয়।
হ্যাঁ।
এই গ্রাম অঞ্চলের খেলা এগুলা সেই খেলা না, সেই সুন্দর খেলা নাকি রে?
হুম।
তুই জিতবু নাকি? তুই জিতবু? হ্যাঁ, এই মনে হয় জিততে রে, হাসি দেখবো আর।
ফেল দে।
তুই তুই কি হারবো নাকি? হ্যাঁ, সেই মনোযোগ হয়েছে খেলার মধ্যে, দেখা যায় খেলা যেতে নাকি তাই হয় না?